সবার সামনে কিন্তু তখন বিষয়টা একদমই একদম মানে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে, একদম পুরোটা ক্রিস্টাল ক্লিয়ার, একদম পুরো পরিষ্কার পানির মতোই একদম।
বাংলাদেশের ছবিজঙ্গনে ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। তার দ্বিতীয় সন্তান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা জল্পনা কল্পনা। এ বিষয়ে এবার মুখ খুলেছেন মেগাস্টার shakib khan। সম্প্রতি এক অনুষ্ঠানে বক্তব্যে shakib khan বলেন, বুবলিকে ঘিরে যেসব বিষয় নিয়ে আলোচনা হচ্ছে সে বিষয়ে আমি আপনাদের জানাবো, তবে আমাকে কিছুটা সময় দিন। তিনি আরও জানান, এ বিষয়টা আসলে কয়দিন পরেই সবার সামনে খুলাসা হয়ে যাবে, তখন সবকিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে, একেবারে পরিষ্কার পানির মতো। shakib খানের এমন বক্তব্যের পর বিষয়টি নিয়ে কৌতূহল আরও বেড়েছে। তবে এখন দেখার পালা বুবলির দ্বিতীয় সন্তানের বাবা shakib khan নাকি অন্য কেউ।
প্রিয় দর্শক, shakib খানের এমন কথা শুনে আপনার কাছে কেমন লাগলো তা comment বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।